আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2012-র ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ও নবম দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে। প্রথমে আমরা জানব ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে। পরবর্তীতে আমরা নবম দশম শ্রেণীটা জানব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হচ্ছে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে একটি কলামে, তারপর হচ্ছে বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা এবং মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে। তো এখানে আমরা যদি বিষয়গুলো একটু খেয়াল করি যে এখানে 1 থেকে 9 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেখানে হচ্ছে মূল্যায়ন পদ্ধতিটা হবে লিখিত সামষ্টিক মূল্যায়ন, যেটা বছরে দুইটা পরীক্ষা হবে, অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা। এখানে আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে বিষয়সমূহ কি কি রয়েছে, তো প্রথমে রয়েছে বাংলা প্রথম পত্র, এখানে বরাদ্দকৃত নম্বর থাকবে 100, এটা সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 3, অর্থাৎ সপ্তাহে 3টি ক্লাস বাংলা প্রথম পত্রে নিতে হবে।
আমরা যদি করি যে এখানে বড় এটা সাপ্তাহিক সপ্তাহে 3টি ক্লাস হবে।
তো বাংলা দ্বিতীয় পত্রে বরাদ্দকৃত নম্বর হচ্ছে 50, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 2টি।
বাংলা হচ্ছে 50, সাপ্তাহিক
আর ইংরেজি প্রথম পত্রে বরাদ্দকৃত নম্বর হচ্ছে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 4টি।
বরাদ্দ নম্বর 100,
আর ইংরেজি দ্বিতীয় পত্রে বরাদ্দকৃত নম্বর 50, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 2টি। আমরা গণিতের ক্ষেত্রে যদি দেখি যে গণিতে বরাদ্দকৃত নম্বর হবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 5টি। এবং বিজ্ঞানের ক্ষেত্রে একই বিষয় যে 100 নম্বর বরাদ্দ থাকবে এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 5টি। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 7 নম্বরে যে বিষয়টা রয়েছে এটা বরাদ্দকৃত নম্বর হবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 3টি। আর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এখানে বরাদ্দকৃত নম্বর থাকবে হচ্ছে 50 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 2টি। আর 9 নম্বরে যে বিষয়গুলো রয়েছে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, যে কোনো একটি থাকবে। তো এখান থেকে বরাদ্দকৃত নম্বর থাকবে হচ্ছে 100 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 3টি। আর 10 নম্বরের যে বিষয়টা রয়েছে, 10 নম্বরে অনেকগুলো বিষয় রয়েছে, এখান থেকে যে কোনো একটি বিষয় শিক্ষার্থীদের থাকবে। আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান ও চারুকারুকলা ও সঙ্গীত, এখান থেকে যে কোনো একটি বিষয়। তো এই বিষয়গুলোর জন্য বরাদ্দকৃত নম্বর হবে 50 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা হবে 1টি। তো 10 নম্বরে যে বিষয়গুলো রয়েছে এটার জন্য ধারাবাহিক মূল্যায়ন হবে। তো ধারাবাহিক মূল্যায়নের কোর্স ও ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, এটাকে এখানে থাকবে হচ্ছে কিছু কাজ থাকবে, যেমন শ্রেণীর কাজের জন্য একটা নাম্বার বরাদ্দ থাকবে, তারপর অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্টের জন্য একটা নাম্বার বরাদ্দ থাকবে এবং শ্রেণী অভিক্ষা এটার জন্য একটা নাম্বার বরাদ্দ থাকবে। এই সবগুলো কাজের উপর ভিত্তি করে টোটাল 50 মার্ক হবে।
অর্থাৎ আমরা এখানে বুঝতে পারতেছি যে লিখিত সামষ্টিক মূল্যায়ন এবং ধারাবাহিক মূল্যায়ন দুইটা আলাদা বিষয়। তো 1 থেকে 9 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে এগুলোর জন্য হবে হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ দুইটা পরীক্ষা হবে, অর্ধবার্ষিক এবং বার্ষিক, দুইটার ক্ষেত্রে হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। আর 10 নম্বরের যে বিষয়গুলো রয়েছে এটার জন্য হবে ধারাবাহিক মূল্যায়ন। তো ধারাবাহিক মূল্যায়নে কোনটার জন্য কি করতে হবে এর নিচে সেটা লিখিত আকারে রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা শুধু জেনে নেই যে এখানে 10 নম্বরের যে বিষয়গুলো রয়েছে এটার জন্য হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন হবে, আর 1 থেকে 9 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে এটার জন্য হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। তো এখানে যদি আমরা একটু দ্রষ্টব্য দিয়ে লেখা আছে এক শিফটের স্কুলের ক্ষেত্রে, অর্থাৎ এক শিফটের স্কুলের ক্ষেত্রে যে নিয়মটা রয়েছে যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড হবে এবং সপ্তাহে 30টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। আর প্রথম পিরিয়ডের সময়টা হবে 60 মিনিট এবং পরবর্তী যে পিরিয়ড সময় থাকবে সেটার জন্য হবে 50 মিনিট করে। তো আর দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে 15 মিনিট, আর টিফিনের বিরতি থাকবে 35 মিনিট। তো এখানে যে বিষয়গুলো বললাম এটা হচ্ছে এক শিফটের স্কুলের ক্ষেত্রে, অর্থাৎ এক শিফটের স্কুলের ক্ষেত্রে টোটাল হচ্ছে সময়টা থাকবে 6 ঘন্টা। আর দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 6টি পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং সপ্তাহে 30টি পিরিয়ড হবে। আর প্রথম পিরিয়ডের সময়টা থাকবে 45 মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময় থাকবে 40 মিনিট করে। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে 10 মিনিট, টিফিনের বিরতি হবে 15 মিনিট। তো প্রতি শিফটের জন্য মোট সময় 4 ঘন্টা 30 মিনিট। তো এখানে আমরা বুঝতে পারলাম যে এক শিফটের স্কুলের ক্ষেত্রে মোট সময় 6 ঘন্টা এবং দুই শিফটের স্কুলের ক্ষেত্রে প্রতি শিফটের সময়টা হবে 4 ঘন্টা 30 মিনিট। আমরা এখন হচ্ছে জাতীয় শিক্ষাক্রম 2012-র ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষা দ্বারা নবম দশম শ্রেণীর যে বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি, এটা সম্পর্কে জানব। তো এখানে বিষয়ের ধরন যে সকল শাখার আবশ্যিক বিষয়, আমরা জানি যে নবম দশমে গ্রুপ আছে, তো এখানে আর্টস, কমার্স, সায়েন্স আছে, তো সব শাখার জন্যই আবশ্যিক যে বিষয়টা, আবশ্যিক বিষয় আছে এখানে টোটাল 9টা। তো এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি যে বাংলা প্রথম পত্রের নম্বর থাকবে 100, এটার পিরিয়ড সংখ্যা থাকবে 3। আমি আবারও মনে করে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে নবম দশম শ্রেণীর জন্য। আর উপরে যে বিষয় কথা বললাম ওটা ছিল ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য। তো এখানে আমরা জানলাম যে বাংলা প্রথম পত্রে 100 থাকবে পরীক্ষার নম্বর এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 3। আর বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও 100 নম্বর থাকবে, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 2। আর ইংরেজি প্রথম পত্রের ক্ষেত্রে থাকবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 4। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে থাকবে 100, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা থাকবে 2টি। আর গণিতের ক্ষেত্রে 100 নম্বর বরাদ্দ থাকবে, পিরিয়ড সংখ্যা থাকবে 5। আর ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এটা হচ্ছে পরীক্ষা নম্বর থাকবে 100 এবং সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা হচ্ছে 2।
আর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এখানে থাকবে হচ্ছে নম্বর 50, সাপ্তাহিক পিরিয়ডের সংখ্যা থাকবে 1। এখন আমরা এই 1 থেকে 7 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে 1 থেকে 6 পর্যন্ত যে বিষয়, এটার জন্য লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, বছরে দুইটা পরীক্ষা হবে, অর্ধবার্ষিক ও বার্ষিক। আর 7 নম্বরে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটার ক্ষেত্রেও সামষ্টিক মূল্যায়ন হবে, এটার ক্ষেত্রে শুধুমাত্র ব্যবহারিক ও লিখিত হবে, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত কোনো ব্যবহারিক থাকবে না, 7 নম্বরে ব্যবহারিক থাকবে, প্লাস হচ্ছে লিখিত ও সামষ্টিক মূল্যায়ন হবে। আর 8 নম্বরের যে বিষয়টা রয়েছে কেরিয়ার শিক্ষা, এখানে পরীক্ষার নম্বর থাকবে 50। আর 9 নম্বরে যেটা আছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এটাতে বরাদ্দকৃত নম্বর হচ্ছে 50। এই দুইটা বিষয়ের ক্ষেত্রে পিরিয়ড সংখ্যা হবে সপ্তাহে একদিন, অর্থাৎ একটি পিরিয়ড সংখ্যা। তো এখানে এই দুইটা 8 আর 9 যে দুইটা সাবজেক্ট রয়েছে, এই দুইটার ক্ষেত্রে সামষ্টিক মূল্যায়ন হবে না, এটার ক্ষেত্রে হবে ধারাবাহিক মূল্যায়ন। তো উপরে আমি ধারাবাহিক মূল্যায়ন সম্পর্কে বলেছি যে ধারাবাহিক মূল্যায়নে তিনটা বিষয় রয়েছে এখানে, শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, তারপর হচ্ছে শ্রেণী অভিক্ষা, এই সবগুলোর মধ্যে হচ্ছে একটি বরাদ্দকৃত নম্বর রয়েছে আলাদা আলাদাভাবে। এটা আমি আর নিচে আরও বিস্তারিত আলোচনা করব। এখন আমরা যদি একটু খেয়াল করি যে আবশ্যিকের মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা, আবশ্যিকের মোট নম্বর হচ্ছে 750, টোটাল যে কয়টা সাবজেক্ট আছে সবগুলো মিলে হচ্ছে মোট নম্বর 750 এবং পিরিয়ড সংখ্যা হবে 20টি। তো এটা হচ্ছে এক সপ্তাহের জন্য, অর্থাৎ প্রতি সপ্তাহে 20টি পিরিয়ড হবে এই আবশ্যিক বিষয়গুলোর উপর। আর বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় যে কয়টা আছে সেটা আমি এখানে বলছি যে 10 নম্বর আছে পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে বরাদ্দকৃত নাম্বার থাকবে 100, আর রসায়নে 100, এবং জীববিজ্ঞান বা উচ্চতর গণিত এটাতেও 100, এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এটাতেও 100। এবং এই যে টোটাল চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টের পিরিয়ড সংখ্যা 3টি করে, অর্থাৎ সপ্তাহে 3টি করে ক্লাস হবে এই চারটা সাবজেক্টের। এবং এই চারটা সাবজেক্টের মধ্যে তিনটা সাবজেক্ট পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এটার ক্ষেত্রে এই তিনটার ক্ষেত্রে জীববিজ্ঞান অবলিক উচ্চতর রয়েছে, এটা অবলিক দেওয়া রয়েছে। অর্থাৎ এটার ক্ষেত্রে হবে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ ব্যবহারিক থাকবে এই কয়টা সাবজেক্টের ক্ষেত্রে। এবং বাংলাদেশের যে বিশ্ব পরিচয়, এটার ক্ষেত্রে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, এটাতে কোনো ব্যবহারিক নেই আমরা জানি। তো মানবিক শাখার যে আবশ্যিক বিষয় রয়েছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এটাতে 100 নম্বর বরাদ্দ থাকবে, এটা হচ্ছে পিরিয়ড সংখ্যা 3 এবং লিখিত সামষ্টিক মূল্যায়ন, এটার মূল্যায়ন পদ্ধতি লিখিত সামষ্টিক মূল্যায়ন। আর ভূগোল ও পরিবেশ, এটা 100 নম্বর বরাদ্দ, এটার পিরিয়ড সংখ্যা 3, এটাতে ব্যবহারিক লিখিত ও সামষ্টিক মূল্যায়ন আছে। তো ভূগোলে হচ্ছে ব্যবহারিক আছে। অর্থনীতি অবলিক পরিণতি ও নাগরিকতা, এটাতে হচ্ছে 100 নম্বর বরাদ্দ থাকবে, এটা পিরিয়ড সংখ্যা হচ্ছে 3, আর লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। আর বিজ্ঞানের ক্ষেত্রে, এটা মানবিক শাখার বিজ্ঞানের ক্ষেত্রে 100 নম্বর বরাদ্দ থাকবে, বিজ্ঞান বিষয়ে 100 নম্বর বরাদ্দ এবং পিরিয়ড সংখ্যা হবে 3। এটা লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে এটার। আর ব্যবসায় শিক্ষার যে বিষয়গুলো রয়েছে, ব্যবসায় উদ্যোগ, এটা 100 নম্বর বরাদ্দ এবং পিরিয়ড সংখ্যা 3। এবং হিসাব বিজ্ঞানে হচ্ছে 100 নম্বর বরাদ্দ থাকবে, এটার পিরিয়ড সংখ্যা হচ্ছে 3। আর ফিনান্স ও ব্যাংকিংয়ে হচ্ছে 100 নম্বর বরাদ্দ, এটার পিরিয়ড সংখ্যা 3। বিজ্ঞানে 100 নম্বর বরাদ্দ, পিরিয়ড সংখ্যা হচ্ছে 3। এটা লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, এই চারটা সাবজেক্টেই হচ্ছে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। তো আমরা যদি একটু নিচের দিকে খেয়াল করি যে উপরোক্ত যে বিষয়গুলো আমি বললাম যে আর্টস, কমার্স, সায়েন্স এদের জন্য যে আবশ্যিক বিষয়গুলো ছিল, তো আবশ্যিক বিষয়ের সাথেও এদের হচ্ছে একটা ঐচ্ছিক বিষয় নিতে হবে। তো ঐচ্ছিক বিষয় যে কোনো একটি নিতে পারবে। 14 নম্বরে যে বিষয়গুলো রয়েছে, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, তো এখান থেকে যে কোনো একটি বিষয় নিতে হবে। তো এখানে ঐচ্ছিক বিষয় নেওয়ার ক্ষেত্রে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে যে কোনো একটি নেওয়া যাবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয় হিসেবে কোনো বিষয় নেওয়া হলে ওই বিষয় ঐচ্ছিক বিষয় হিসেবে নেওয়া যাবে না। কোনো একটা এখান থেকে যদি কোনো একটা বিষয় আবশ্যিক হিসেবে নেওয়া হয় সেটাকে আর ঐচ্ছিক হিসেবে নেওয়া যাবে না। তো এখানে হচ্ছে 14 নম্বরের যে বিষয়গুলো বললাম, তো এর সাথে আরও কিছু যুক্ত রয়েছে, যেমন আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত। তো এগুলা হচ্ছে ঐচ্ছিক বিষয়। এগুলার মোট বরাদ্দকৃত নম্বর হচ্ছে 100 এবং এগুলা সপ্তাহে এই বিষয়গুলো সপ্তাহে পিরিয়ড সংখ্যা থাকবে 3। এটাতে 14 নম্বরে যে কলামে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, তারপর ভূগোল পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক টেস্ট, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, এই সাবজেক্টগুলোতে ব্যবহারিক আছে, ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। আর এর নিচের কলামে যেটা আছে সাবজেক্টগুলো আরবি, সংস্কৃত, এই ধরনের সাবজেক্টগুলোতে লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে, কোনো ব্যবহারিক হবে না। তো শাখাভিত্তিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা এখানে দেওয়া হচ্ছে 500 এবং 15টা হচ্ছে পিরিয়ড। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর পিরিয়ড সংখ্যা হচ্ছে 1250 এবং পিরিয়ড সংখ্যা হচ্ছে 35। তো এখানে কিছু দ্রষ্টব্য দিয়ে কিছু লেখা রয়েছে যে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখা শিক্ষার্থীদের নিতে হবে। তো আমরা বুঝতে পারলাম যে আবশ্যিক বিষয়সমূহ সকল শাখা শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ নিতে হবে। তো এখানে এই কথাটা আমরা বুঝতে পেরেছি যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে তারপর নির্বাচিত শাখার আবশ্যিক বিষয়সমূহ আমাদের নিতে হবে। তো শাখা ভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নেওয়া যাবে। তো এখানে শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা যারা যেটি নিবে, তো সেটার ক্ষেত্রে যে আবশ্যিক বিষয়গুলো আছে সেটা তো নিবেই, তো তারপরেও একটি চতুর্থ বিষয় বেছে নেওয়া যাবে।
তো এখন দেখি যে নবম দশম শ্রেণীর জন্য এক শিফটের স্কুলের ক্ষেত্রে যে নির্দেশনা রয়েছে যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড হবে, সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে এবং প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে 60 মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হবে 50 মিনিট। তো এর আগের যে বিষয়টা বলেছিলাম আমি সেটা যদি আমরা একটু মনে করি যে এক শিফটের স্কুলে ষষ্ঠ থেকে অষ্টমের জন্য নির্দেশনা ছিল যে প্রথম পিরিয়ডের ব্যাপ্তি থাকবে 50 মিনিট এবং পরবর্তী যে পিরিয়ডগুলো সেগুলো 45 মিনিট করে হবে। কিন্তু নবম দশম শ্রেণীর জন্য হচ্ছে প্রথম পিরিয়ডটা হবে 60 মিনিট, পরবর্তী পিরিয়ড হবে 50 মিনিট। আর দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 15 মিনিট, টিফিনের বিরতি 35 মিনিট। মোট সময় হচ্ছে 6 ঘন্টা 50 মিনিট। আর হচ্ছে দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন 60টি পিরিয়ড হবে এবং সপ্তাহে 35টি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি থাকবে 45 মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি থাকবে 40 মিনিট। তো দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ 10 মিনিট, টিফিনের বিরতি 15 মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় 5 ঘন্টা 10 মিনিট। তো এখন যদি আমরা একটু উপরে দেখেছিলাম যে ধারাবাহিক মূল্যায়ন সম্পর্কে, তো ধারাবাহিক মূল্যায়ন সম্পর্কে যদি আমরা একটু জানার চেষ্টা করি, তো ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে উপরে বলা ছিল যে শ্রেণীর কাজ, তো শ্রেণীর কাজের নম্বর থাকবে হচ্ছে 20 নম্বর এবং অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট এগুলাতে বরাদ্দ থাকবে হচ্ছে 10 নম্বর এবং শ্রেণী অভিক্ষাতে থাকবে 20 নম্বর। এই টোটাল হচ্ছে 50 নম্বর। তো শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত কোনগুলো রয়েছে, যেমন প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর, রচনামূলক প্রশ্ন, এগুলো থাকবে হচ্ছে শ্রেণীর প্রশ্নের উত্তর লেখা, এটা হচ্ছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত এবং মৌখিক উপস্থাপনা, এটাও হচ্ছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত। তাছাড়া রয়েছে ছবি, চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র, এগুলো হচ্ছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত। তাছাড়া আরও রয়েছে দলগত কাজ, জোড়ায় কাজ, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, তারপর ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত ও পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়ালেখা ইত্যাদি। তো এইগুলা গেল হচ্ছে শ্রেণীর কাজের অন্তর্ভুক্ত। আর অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ ও প্রজেক্ট অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে, শুধু মুখস্থ নির্ভর নয়, শিক্ষার্থীর চিন্তন দক্ষতা, সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট, সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি। এটা গেল অনুসন্ধানমূলক কাজ বা ব্যবহারিক কাজের বা অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত এইগুলা। আর শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্ত কোনগুলো? লিখিত ও ব্যবহারিক কাজ, লিখিত অংশের জন্য নির্বাচন ধর্মী বা সরবরাহ ধর্মী উভয়ই হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি। তো শ্রেণী অভিক্ষায় আর একটা বিষয় বলেছে যে শ্রেণী অভিক্ষা এক পিরিয়ড সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। এখানে একটা নির্দেশনা দিয়েছে যে শ্রেণী অভিক্ষার অন্তর্ভুক্তের মধ্যে রয়েছে যে শ্রেণী অভিক্ষা এক পিরিয়ড সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। শ্রেণী অভিক্ষা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। তো এখানে ধারাবাহিক মূল্যায়নের যে বিষয়গুলো বলা ছিল সেগুলো আমরা এখান থেকে জানতে পারলাম। আর মূল্যায়ন নির্দেশনা, তো ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর শিক্ষার্থীদের রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। অর্থাৎ সামষ্টিক মূল, আমরা জানি যে মূল্যায়নটা দুইটা আছে, একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন আর একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন। তো ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে যে প্রাপ্ত নম্বর শিক্ষার্থী পাবে, তো সেটা রিপোর্ট কার্ডে শিক্ষার্থীদের প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ ধারাবাহিক মূল্যায়ন যে নম্বরটা পাবে সেটা সামষ্টিক মূল্যায়নে অন্তর্ভুক্ত হবে না। তো এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে আরেকটি বিষয় উল্লেখ করেছে যে প্রতিষ্ঠানে শিক্ষক সংখ্যা, ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান উচ্চতর গণিত বিষয়ের বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। তো এই বিষয়টা আমাদের একটা নির্দেশনা দিয়েছে। তো বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত, বিজ্ঞানের বিষয়সমূহ ক্লাস রুটিনে টিফিন বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে। তো এখানে টিফিনের পূর্বে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করেছে সেই বিষয়গুলো হচ্ছে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞানের বিষয়সমূহ। তো আমরা পুরো নির্দেশনাটা সম্পর্কে জানলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যতটুকু বুঝতে পেরেছি ততটুকু বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।